আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। নিরাপত্তা শঙ্কার কারণে শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যম কর্মীদের প্রবেশে নতুন বিধিনিষেধ আরোপ করেছে বিসিবি। এখন থেকে শুধু ম্যাচ ডে, আনুষ্ঠানিক অনুষ্ঠান, সংবাদ সম্মেলন ও অনুমোদিত ট্রেনিং সেশন কভার করার ক্ষেত্রেই স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন সাংবাদিকরা। সাফ অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে ভুটানকে বারো শূন্য গোলে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছে বাংলাদেশ। তবে বড় জয়ের পরও পোখারার মাঠের মান নিয়ে তীব্র সমালোচনা করেছেন কোচ পিটার বাটলার। এছাড়া খারাপ মাঠে মানিয়ে নিয়ে একপাক্ষিক আধিপত্য দেখানোয় খেলোয়াড়দের প্রশংসাও করেছেন তিনি। কুয়েতে অনুষ্ঠিত সামার লিগ ক্রিকেট টুর্নামেন্টে শিরোপা জিতেছে বাংলাদেশ ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব, যেখানে ফাইনালে আগে ব্যাট করে একশো চুরানব্বই রান তোলে জেলিব নাইট রাইডার্স। পরে এ লক্ষ্য তাড়া করতে নেমে একশো আটানব্বই রান করে তিন উইকেটে জয় পায় প্রবাসী বাংলাদেশিরা। বিশ্বকাপের বিরতিকে কাজে লাগিয়ে নতুন টুর্নামেন্ট অদম্য টি টোয়েন্টি কাপ আয়োজনের ঘোষণা দিয়েছে বিসিবি। টুর্নামেন্টটি চলবে আগামী পাঁচ থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত ও আকবর আলীর নেতৃত্বে মোট তিনটি দল অংশ নেবে। এছাড়া টুর্নামেন্টে মোট দুই কোটি পঞ্চাশ লাখ টাকা প্রাইজ মানি ঘোষণা করেছে বিসিবি। বিএফএল এর ট্রান্সফার উইন্ডোতে তরুণ প্রবাসী ফুটবলার ইকরামুল কাসপার হককে নিবন্ধন করিয়েছে ব্রাদার্স ইউনিয়ন। এছাড়া নেপালের চার খেলোয়াড় ছেড়ে পাঁচজন পাকিস্তানি খেলোয়াড়কে দলে নিয়েছেন বলে জানিয়েছেন ব্রাদার্স ইউনিয়নের ফুটবল ম্যানেজার। প্রিমিয়ার লিগে স্পট ফিক্সিং অভিযোগে শেষ পর্যন্ত ওয়েস্ট হ্যাম ছাড়েন ব্রাজিলিয়ান মিডফিল্ডার লুকাস পাকেতা। আঠারো মাসের চুক্তি বাকি থাকলেও তাকে চার কোটি ইউরোতে ব্রাজিলের ফ্ল্যামেঙ্গোতে বিক্রি করে ইংলিশ ক্লাবটি। তবে অভিযোগ থেকে নির্দোষ প্রমাণিত হলেও বিশ্বকাপের আগে স্বদেশে ফেরার সিদ্ধান্ত নেন তিনি। আরিনা সাবালেঙ্কাকে হারিয়ে প্রথমবার অস্ট্রেলিয়ান ওপেনের নারী এককের শিরোপা জিতলেন কাজাখস্তানের টেনিস তারকা এলেনা রিবাকিনা। অন্যদিকে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন জয়ের পর টানা দুটি ফাইনালে হারলেন বেলারুশ খেলোয়াড় সাবালেঙ্কা। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে উনসত্তরটি ছক্কা মেরে নতুন বিশ্ব রেকর্ড গড়ল ভারত। এছাড়া সিরিজের শেষ ম্যাচে এক ইনিংসে তেইশটি ছক্কা মেরে টি টোয়েন্টিতে টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে যৌথ সর্বোচ্চ রেকর্ড গড়েছে স্বাগতিকরা। অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক ম্যাচ বাকি থাকতেই দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতেছে পাকিস্তান। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে একশো আটানব্বই রান করে পাকিস্তান। সে লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র একশো আট রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। ফলে নব্বই রানের বড় জয় পায় পাকিস্তান।
লা লিগায় এলচেকে তিন এক গোলে হারিয়ে রিয়াল মাদ্রিদকে চার পয়েন্ট পেছনে ফেলেছে বার্সেলোনা। ম্যাচে ইয়ামাল, ফেরান তোরেস ও রাশফোর্ডের গোলে জয় পায় কাতালানরা। এছাড়া বাইশ ম্যাচে আঠারো জয় ও এক ড্রয়ে পঞ্চান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে বার্সেলোনা। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়া আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।